আমরা প্রতিদিন মরিচ কিনি, প্রতিদিন আমরা 3 গাড়ি করে কিনি। তো আজকে মরিচের বাজারটা একটু কম, কালকে আমরা 450 কিনছি, আজকে 700-800 টাকা বাজার। কারণ আমরাও বাজার পাচ্ছি না ঢাকায়, আমাদের লস খাইতে খাইতে এই অবস্থা পৌঁছে গেছি আমরা। মরিচ কিনতে কোনো বাধা, কোনো সমস্যা নাই, গৃহস্থও ভালো, এখানকার হাট কমিটি এরাও ভালো, যারা মরিচ নিতে আসে তারাও ভালো, পাইকারও ভালো, আপনার হাট কমিটি এরাও ভালো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে এই চিকারহাট সোনারায় ইউনিয়ন, আজকে আমরা সোনারায় ইউনিয়ন যুবদল, আমরা যখন জানতে পারি যে চিকারহাটে দীর্ঘদিন ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের নির্দেশক্রমে আমরা সোনারায় ইউনিয়ন যুবদল বদ্ধপরিকর। আমরা বিভিন্নভাবে মানুষের কাছে যাচ্ছি, মানুষের দাবি দাবা বিভিন্নভাবে আমরা গ্রহণ করতেছি এবং চেষ্টা করতেছি সেগুলো সমাধান করার জন্য। আজকে এই চিকারহাটের আশেপাশে যারা কৃষক আছে, এই কৃষকের দাবি ছিল এই চিকারহাটকে উন্নয়ন করা, চিকারহাটের বালুর ব্যবস্থা করা। ইনশাআল্লাহ ইতিমধ্যে আমরা 20 গাড়ি বালু ফেলেছি। ইনশাআল্লাহ আপনার এখানকার পাইকারের দাবি ছিল তাদের তাঁবুর ব্যবস্থা করার দরকার, আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা করে তাদের এই তাঁবুর ব্যবস্থা করেছি। ইনশাআল্লাহ এই কৃষকদের সাথে নিয়ে আমরা সোনারায় ইউনিয়ন যুবদল সামনে এগোতে চাই, সাধারণ মানুষের পাশে থাকতে চাই, সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে চাই। এটা আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের নির্দেশ।
আমরা এই চিকারহাটে যুবদল যখন আসলাম, আসার পরে দেখতেছি চিকারহাটের অনেক উন্নয়নের ব্যাঘাত ঘটেছে এবং কি বিগত দিনে চাঁদা কালেকশন বিভিন্ন ধরনের কার্যক্রম করেছে বিগত ফেসিস্ট সরকার। আমরা যখন শুনলাম এলাকাবাসীর কাছে, দোকানদারের কাছ থেকে তথ্য যখন পেলাম যে চিকারহাটে নাকি বিভিন্ন ধরনের সমস্যা, সেজন্য আমরা বালু এবং কি বিভিন্ন আরও উন্নয়নমূলক কাজ করেছি এবং কি এখানে মরিচহাটিতে চাঁদা কালেকশন আগে হয়েছিল, এখন আমাদের যুবদলের জন্য পিছনে কিছু ষড়যন্ত্র হয়েছিল। এরপরে আমরা সেটাকে উপেক্ষা করে আমরা কৃষকের উন্নয়নের জন্য আমরা গান্ডি ছাড়া, মানে যেটাকে খাজনা বলা হয়, খাজনা ছাড়া মরিচ কেনা বেচা এখানে করতেছি।
আসসালামু আলাইকুম। আমরা এখানে লেবার, আমরা এখানে লোড আনলোড করি, কাঁচামরিচ এখানে লোড টোড দেই। আমরা প্রায় 14 জন 15 জন আমরা এখানে মানে চলি ফিরি খাওয়ার পারি। এইটা হলো আমার ইয়া। কিন্তু এখানে হলো সবচেয়ে বড় কথা হল এখানে কোনো গান্ডি বা তোলা এরকম ধরনের কোনো ক্রিয়া নাই। এখন এইভাবে আর কি হাট চলতেছে এইটা।
মূলত খবর পাই যে আমাদের চিকারহাটে বিভিন্ন অনিয়ম দুর্নীতি চলতেছে। এর দায়ভার কিছু দুষ্কৃতীরা আমাদের যুবদলের উপরে চাপাচ্ছে। এর প্রতিবাদ, তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সেই সাথে সকল পাইকার এবং ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে আপনারা নির্দ্বিধায় এসে চিকার হাটে মহিষ কেনা বেচা করেন এবং আপনারা মহিষ নিয়ে আসেন। এই হাটে কোনো বিশৃঙ্খলা, কোনো গান্ডি, কোনো তোলা যাতে না হয়, এই ইয়াতে আমরা সোনারায় ইউনিয়ন যুবদল সজাগ আছি, থাকবো ইনশাল্লাহ।
এইখানে সোনারায় ইউনিয়নের যুবদল সুন্দরভাবে চিকার হাট পরিচালনা করতেছে। মরিচ বেচা কিনা চলতেছে, কিন্তু মরিচের দাম কম, পাইকারও বাঁচে না, গৃহস্থও বাঁচে না, কিন্তু মরিচের কোনো সমস্যা নাই। এখানে মরিচ বেচা কিনা হইতেছে 600-700 টাকা মরিচের মন। কোনো খাজনা বা কোনো তোলা কান্ডি এরূপ কোনো ঘটনা এখানে নাই। এখানে শুধু গৃহস্থ মরিচ নিয়ে আসতেছে, মরিচ বিক্রি হইতেছে 700-800 টাকা মন। আর গৃহস্থ খুশি মনে বাড়ি যাইতেছে। অন্য অন্য হাটে যেরকম 40 টাকা 50 টাকা খাজনা তুলতেছে, এখানে কোনো খাজনা নাই। আমি একজন আড়তদার, এখানে মরিচ কিনতেছি, প্রত্যেক দিনে মরিচ কিনি। আপনারা সকলে এখানে আসবেন, মরিচ নিয়ে চিকারহাটে সুন্দরভাবে মরিচ বেচা বিক্রি চলতেছে।
আমাদের এই ৯ নং সোনারায় ইউনিয়ন ৫ নম্বর চিকারহাট ৫ নম্বরে পড়ছে। এই হাটটা এতদিন চলছে কম, কিন্তু এই বছর আমাদের সোনারায় ইউনিয়নের যে যুবদল তারা মোটামুটিভাবে সহযোগিতা করতেছে। আমাদের শখ ভাই, ইউনুস ভাই, আরমান ভাই এবং এখানে ভবেশ দা সবসময় হাটে প্রতিদিন সহযোগিতা যেটুকু করার লাগে তারা করতেছে। আমরা মরিচ কিনতেছি এবং কৃষকরা এখানে মরিচ বিক্রি করে খুব খুশি।